কালকে ফ্রাইডে অফার, যারা নিতে চাচ্ছেন একবার আশা করি সকাল সকাল চলে আসবেন। বা অরিজিনাল চার্জার আপনি কতজন দিচ্ছে এইটা আপনার যাচাই বাছাই করবেন। ভাই আমার কাছে যে প্রোডাক্ট পাবেন একবার অরিজিনাল অথেন্টিক চার্জার, যেটা নোট ফোরটিন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র উনিশ হাজার ছশো টাকা। যদি কখনো কপি ক্লোন প্রমাণ করতে পারেন সেক্ষেত্রে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক ফ্রি পাবেন। Fourteen pro plus international global, যেটা হলো আপনার আটত্রিশ হাজার টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। Motorola যেটা জি এইটটি ফাইভ নিতে চান মাত্র বাইশ হাজার সাতশো টাকা, মাত্র দশ হাজার নশো নব্বই টাকা G zero five. iQOO thirteen B M W edition মাত্র ছেষট্টি হাজার টাকা। যাদের Z Z ten turbo pro নিতে চান মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায়? বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে, ওইখানে। তো যমুনা ফিউচার পার্কে অনেক লোক আসে, বাট আমাদের শোরুমটা খুঁজে পায় না। তাদের জন্য একবারে সহজ লোকেশন এই যে রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার, তার সামনেই আমাদের আইটনিক বা স্মার্ট অ্যান্ড বেস্ট। তো আপনার দশ দিন পনেরো দিন বিশ দিন দুই তিন মাস যতদিন হয়েছে সমস্যা নেই, নিয়ে এসেছেন, শুধুমাত্র বক্সটা মেমোটা হলে নিতে পারবেন। আর তাছাড়াও আমাদের ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম আছে, আচ্ছা কুরিয়ারে প্রোডাক্টটা নেবেন, কুরিয়ার সিস্টেম আছে। তো আজকে কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখেন ভাই, বাংলাদেশের একবারে হট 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 প্রোডাক্ট যেগুলা, এগুলাই নিয়ে আসি ভাই। এটা দেখলে বুঝতে পারবেন ফিফটি প্রো প্লাস, মানে একবার নোট ফিফটি প্রো প্লাস যারা নিতে চান এটার প্রাইস বলে দিব। তার পাশাপাশি এই যে ফোনটা আইকিউ থার্টিন, যেটা হলো আপনি বিএমডাব্লিউ এডিশন, এটাও রেখে দিয়েছে আপনার জন্য। তো আইকিউ লাভারদের জন্য আইকিউ সকল ধরনের ডিভাইস আছে, Xiaomi লাভারদের জন্য Xiaomi সকল ধরনের ডিভাইস। মানে আমার কাছে অ্যান্ড্রয়েড জগতে যত ফোন আছে সব ধরনের প্রোডাক্ট ইনটেক প্রোডাক্ট পাবেন। তো আজকে কথা না বাড়িয়ে একটু ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যদি প্রথমত দেখাই ভাই, একবারে এই পাশ থেকে শুরু করি। যদি এই পাশ থেকে যে শুরু করি, এটা হলো আইকিউর product iQOO Z nine X, যাদের বাজেট একবারই কম, যেটা আঠারো হাজার নয়শো নব্বই টাকার ভিতরে ছয় জিবি একশো আট জিবি একটা ফোন চাচ্ছেন, তাদের জন্য আইকিউ জেড নাইন এক্স। ভাই আইকিউ জেড টেন যাদের বাজেট হলো কি মানে তিরিশ হাজার একত্রিশ হাজার বত্রিশ হাজার, তাদের জন্য এটা হলো জেড টেন, যেটা হলো আপনার আট জিবি একশো আট জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা হলো আপনার পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই আইকিউর কিন্তু আরও ডিভাইস আছে। এই যে ভাই আইকিউর প্রোডাক্ট শুধুমাত্র সেল করলে হবে, অরিজিনাল চার্জার দিয়ে সেল করতে হবে। অরিজিনাল চার্জার আপনি কতজন দিচ্ছে এইটা আপনার যাচাই বাছাই করবেন। ভাই আমার কাছে যে প্রোডাক্ট পাবেন একবার অরিজিনাল অথেন্টিক চার্জার, যেটা আপনি একবার কপি করুন কোনো চার্জার না। আমাদের প্রোডাক্ট দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছরের সার্ভিস ফ্রি। যদি কখনো কপি ক্লোন প্রমাণ করতে পারেন সেক্ষেত্রে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক ফ্রি পাবেন। আইকিউ যেটা নিও টেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশত টাকা, যেটা অরিজিনাল চার্জার। কালকে ফ্রাইডে অফার, যারা নিতে চাচ্ছেন একবার আশা করি সকাল সকাল চলে আসবেন, বা দুপুরে আসলে হবে, কোনো সমস্যা নাই, কিন্তু ভাই প্রোডাক্ট থাকতে হবে, সকাল সকাল নিলে একবার চলে আসবেন ভাই। তার পাশাপাশি কিন্তু আইকিউর আরেকটা ডিভাইস আছে iQOO Z ten turbo pro. Z Z ten turbo pro নিতে চান মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ও আইকিউর আরেকটা ডিভাইস আছে কিন্তু ভাই, যারা এতদিন কমেন্ট করে ফাটাইয়া ফেলছেন iQOO Z ten turbo pro plus আছে কিনা, অবভিয়াসলি আপনার জন্য নিয়ে আসছি মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে iQOO Z ten turbo pro plus বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একবার অথেন্টিক প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। কালকে যারা নিতে চান অবভিয়াসলি চলে আসবেন। ও ভাই, আইকিউর কিছু ব্যাপার আছে না, আইকিউর কিছু রিচ ফ্যামিলির লোক আছে না, আইকিউর যারা বিএমডাব্লিউ চান তাদের জন্য ভাই এটা কিন্তু কালকের অফার দিব, শুধুমাত্র কালকের অফার মাত্র ছেষট্টি হাজার টাকা, মানে সিক্সটি সিক্স কে। তো যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যারা নিতে চান iQOO thirteen B M W edition, iQOO thirteen B M W edition মাত্র ছেষট্টি হাজার টাকা। যাদের লাগবে একবার অথেন্টিক, এই দেখেন ভাই আমার কাছে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, এই দেখছেন, এই দেখছেন, চেক করে আইকিউর এই প্রোডাক্টটা নিতে পারবেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আসবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। এটা কিন্তু আপনার ষোলো পাঁচশো বারো আছে আমার কাছে, ষোলো পাঁচশো বারো যেটা লাগবে আইকিউ থার্টিন, আমাকে ফোন দিবেন, প্রাইসটা হাইড রইলো, আপনি ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন। যারা আইকিউ থার্টিন, যারা একটু রিচ ফ্যামিলির লোক তাদের জন্য ভাই, মাইন্ড করেন না, ভালোর জন্য বলছি ভাই। আচ্ছা ভাই, তারপর কি দেখাবো ভাই? Motorola আবার জন্য Motorola একটু ফোন দেখাই। Motorola বাজেট কমের ভিতরে, অনেক ভাইরা কমেন্ট করে মোটর ভাই বাজেট এত নাই, আমি একটু কমের ভিতরে নিতে চাই, এটা স্মার্টফোন হলে হবে, তাদের জন্য মাত্র দশ হাজার নশো নব্বই টাকা জি জিরো ফাইভ, চার জিবি চৌষট্টি জিবি। আরেকটা ফোন আছে Motorola G forty five, G forty five যেটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ আট জিবি একশো আট জিবি মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা। এটা হলো Motorola লাভারদের জন্য Motorola ফোন। Motorola যেটা জি এইটটি ফাইভ নিতে চান মাত্র বাইশ হাজার সাতশো টাকা, আট জিবি একশো আট জিবি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আসবেন, আমার শোরুম যদি খুঁজে না পান একবার সরল লোকেশন, এই যে রবি ভাইয়ার কাস্টমার কেয়ার, তার সামনে আমাদের দোকান। তো যারা নিতে যারা নিতে চাচ্ছেন, যারা এটা Motorola ফোন, Motorola যেটা জি এইটটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, এটা মাত্র বাইশ হাজার সাতশত টাকা। যারা জি নাইনটি সিক্স নিতে চান যেটা হলো আপনার আট জিবি একশো আট জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা। তবে লাগে অবভিয়াসলি চলে আসবেন আমার শোরুমে ভাই। তার পাশাপাশি আর একটা আছে Motorola ফোন আছে, আমার অভাব নাই ভাই। দেখেন এখানে কিন্তু অনেক প্রোডাক্ট দেখানো হয় না সময়ের কারণে। এই দেখেন Motorola এইচ ফিফটি মাত্র একত্রিশ হাজার টাকা, এইচ ফিফটি মাশাল্লাহ মাত্র একত্রিশ হাজার টাকা, একবারে কমে গেছে ভাই। Motorola এটা হলো ফিফটি ফিউশন, যেটা হলো আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, যেটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। জি Motorola fifty fusion, fifty ফিউশনটা একটু দেখাই দিই, যেটা হলো আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার টাকা ফিফটি ফিউশন। এই যে কালারটা মাশাল্লাহ, এই যে চমৎকার একটি কালার এবং চমৎকার একটি প্রোডাক্ট, যারা নিতে চান অবভিয়াসলি আমার শোরুম ভিজিট করবেন যমুনা ফিউচার পার্কে, খোলা আছে বিধায় আপনাকে দেখাইলাম ভাই। তার পাশাপাশি আরও প্রোডাক্ট আছে আমি দেখাচ্ছি, একটু সময় দেন, একটু ধৈর্য সহকারে ভিডিও দেখেন। ও নাথিং এর একটা প্রোডাক্ট আছে, নাথিং লাভারদের জন্য একবারে বিগ বাজেট, তাদের জন্য এটা নাথিং থ্রি এ প্রো, এটা হলো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তার পাশাপাশি আরও কিছু ফোন আছে, এই দেখেন এখন যাবো হনর লাভার জন্য হনর প্রোডাক্ট, যেটা international global Honor two hundred, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ভাই এখানে ওয়ান প্লাসের ডিভাইস আছে, one plus Nord C four lite official five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাম ছিল আপনার সাতাশ হাজার টাকা বা আঠাশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা হলেই ওয়ান প্লাসের এই প্রোডাক্টটা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন আপনারা ভাই। তারপর নাথিং এর ফোন, নাথিং এর সিএমএফ টু প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, মানে আঠাশ হাজার টাকা। যাদের লাগে অবভিয়াসলি শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে যাবেন ভাই। তারপরে রেডমি নোট থার্টিন প্রো, যেটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা আট জিবি একশো জিবি মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা। ডিসিশন আপনারা নেন কোনটা থেকে কোনটা নেবেন। আচ্ছা, তার পাশাপাশি এই যে নোট থার্টিন প্রো প্লাস, যারা এখনও নোট থার্টিন প্রো প্লাসে হিউজ চাহিদা, হিউজ কমেন্ট করেন, তাদের জন্য ফোন দিচ্ছেন। ইন্টারন্যাশনাল গ্লোবাল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশ হাজার নশো নব্বই টাকা, থার্টিন প্রো প্লাস ভাই। তারপরে fourteen pro plus Indian global মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, যেটা আট জিবি একশো আঠাশ জিবি থার্টিন প্রো তো প্রাইস বলা হইলে। তারপর ভাই আপনি fourteen pro plus international global, যেটা হলো আপনার আটত্রিশ হাজার টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তাই নিতে চাচ্ছেন অবভিয়াসলি শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে যাবেন ভাই। এটা কিন্তু চাইনিজ ভেরিয়েশন আছে, চাইনিজ ভেরিয়েশন মাত্র একত্রিশ হাজার টাকা। তারপরে এই যে Turbo four pro, Turbo four pro huge চাহিদা, কালকে ফ্রাইডের জন্য আমি একবার ধামাকা অফার মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই প্রোডাক্ট দিলে হবে, কোয়ালিটিফুল প্রোডাক্ট দিতে হবে, অথেন্টিক প্রোডাক্ট দিতে হবে। কতজনে ভাই অরিজিনাল চার্জার দিয়ে প্রোডাক্ট সেল করে? আমি ভাই অরিজিনাল প্রোডাক্টে চার্জার দিয়ে সেল করি ভাই। আপনি আসবেন শোরুম ভিজিট করে নেবেন, প্রোডাক্ট কাটছেন চার্জার অরিজিনাল না, প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি আমার থেকে নেন কে, যেখান থেকে নেবেন বইলা নেবেন ভাই, আমার থেকে নিচের বিদে আপনি বলবেন না এমন না, সবার থেকে বইলা নিয়েন, প্রোডাক্ট একটা নিয়েন, সমস্যা নেই ভাই। নোট ফোরটিন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র উনিশ হাজার ছশো টাকা, মাত্র উনিশ হাজার ছশো টাকা, বিলিভ করা যায় বিশ হাজার টাকার নিচে। তারপর আছে নোট ফিফটি প্রো প্লাস, যারা নোট ফিফটি প্রো প্লাস নিতে চান একবারে হট প্রোডাক্ট, একবারে নতুন আসে, তাদের জন্য ভাই এটা হলো আপনি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন, অনেকদিন ধরে আগ্রহ নিবেন বসে আছেন, তাদের জন্য একবার হট একটা প্রাইস থাকবে। তার আগে বলে নিই, এই প্রোডাক্টের প্রাইস জানতে হলে অবভিয়াসলি আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিতে হবে। নাম্বারে ফোন দিলে আমরা এই প্রাইসটা বলে দিব, এটা কত টাকা প্রাইস যারা লাগে অবভিয়াসলি আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে আমাদের প্রাইসটা বলে দিবে। তো আজকে এখানে বিদায়, নেক্সট টাইম আর কোনো ভালো ভিডিও নিয়ে, ভালো কোনো ব্লগ নিয়ে আবারও চলে আসবো। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর যাদের যেই ফোন লাগে আমি সবসময় বলে দিই, আমার কাছে বাংলাদেশের সকল ধরনের ইনটেক প্রোডাক্ট পাবেন, কোনো ইউজ প্রোডাক্ট না। চাচ্ছেন এক্সচেঞ্জ করবেন, হাতের পুরোনো ফোন দিয়ে নতুন ফোন নেবেন, এই সুযোগ সুবিধা আমি রেখে দিয়েছি। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।